আমার জন্য আজ আমার কাছে লাইলি মজনু শিরি পাড়ার সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি, আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এইভাবে যে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
হুম। আমার কেউ আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি আমি তোমার বাসার কাজের চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি আমি জানো আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি করবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও রে, কি কইনি, আমি কার গোপনে বিয়ে করলাম? আমি বলি ওর আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগে তাইতে ভালো ছিল। এ আল্লাহ রে, মানে আমার বাপ তোমার ভাই, আর আমি তোমার ভাগনা, ভাগনারে তুমি বিয়ে করছো।
বলবো বলবো এই গোবর পুতের আমি চিনি না।
কি আমি গোলামের ভূত? এ আল্লাহ রে, আমি বললাম গোলামের ভূত, তুমি গোলামের ভূতের বিয়ে করছো না?
তুমি আমাকে চিনো না। এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না, এই তোমার মতো এই জিনিসের তো আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দিই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই কইছি। না হলে কাম করো, তোমার দুটো পায়ে ধরি, তোমার পায়ে জুতা দিয়ে আমার 14 গোষ্ঠী কপালে দুটো বাড়ি দাও, আমার কপালে চারটে বাড়ি দাও, আর বাসার মধ্যে একটা লাঠি দিয়ে ভাঙ্গা হারিকেন দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
এই যে ভাই, এই যে ভাই, কান্দেন কে?
আপনার বউ মরছে?
না।
ক্ষুধা লাগছে?
না।
কেউ মারছে?
না।
কান্দেন কে?
মনে রং লাগছে, হেলিকে কান্দি।
কি মনে রং লাগছে? সাবানের সুরা দিয়ে খচ্চা খচ্চা ধুইয়ালাম, রং উঠা যাইবে।
এই শুরু করেন, কাটা গায়ে নুনের সিডা মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী, বাঙ্গি আলী, শেফ আলী,
বাপের নাম কি? মায়ের নাম? ওরে বাবা, দেশের বাড়ি?
পট্টাখালী, তালিবালি,
পড়েন কি? আপনার প্রিয় খাবার কি?
সালিবালি, মহাখালী।
যাইবেন কই? টাকা পয়সা আছে পকেটে?
না পা, পকেট খালি।
ওইখানে থাকে কে?
বড় ভাই আয়ব আলী।
হায় আল্লাহ, কয় কি? আমি তো ওনার ছোট শালি।
হ্যাঁ, আপনি আমার বিয়ে আসেন, বিয়ে দুইজনে করি একটু তালি বালি।
কোন বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বোলায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া। কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বোলায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া।
তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকান,
তুমি আমার বর্ষাকালে সাথী,
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে, আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গায় কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। এ কি, এ কি তুমি কাঁদছ?
কই, আমি তো কাঁদছি না, আমাকে দেখ, আমার বুকে তো কোনো কান্না নেই।
তোমার চোখে পানি।
চোখে যেন কি পড়লো।
আমার কথা শোনো তুমি।
আমাকে কোনো কথা বলো না, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও।
তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল। কিসের সিঁড়ি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। কিসের শির কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। চণ্ডীদাস রজকিনী নাই রে এখন বেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল।
কয় কি?
চণ্ডীদাস রজকিনী নাই রে এখন বেল।